सपना टूटा है तो दिल कभी जलता है, हाँ थोड़ा दर्द हुआ पर चलता है। ভাই একশো কুড়ি বলে একশো কুড়ি রান দরকার, হাতে দশ উইকেট, সেটাও পাকিস্তান পারলো না। কে বলে জয়শাহ স্ক্রিপ্ট, একশো উনিশ রানে ইন্ডিয়া অল আউট হয়েছে। আমরা ভাবছি যে ভাই আজকে ইন্ডিয়া হয়তো হেরে যাবে, বাট ইন্ডিয়ার বোলিং লাইন আপ আজকে এমন ছিল। সপনা টুটা হে তো দিল কভি জলতা হে। যেখানে আজকের ম্যাচে ইন্ডিয়া জেতার চান্স ছিল মাত্র আট পার্সেন্ট, সেখান থেকে ভাই ইন্ডিয়া একশো পার্সেন্ট কনফার্ম করে নিয়েছে, মানে জিতে গিয়েছে ইন্ডিয়া। কারণ ভাই আমাদের এই বোলিং লাইন আপ এরকম, বিশেষ করে জসপ্রীত বুমরা। ভাই জসপ্রীত বুমরাকে তো খেলতেই পারছিল না পাকিস্তানি ব্যাটাররা।
Bumrah, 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 Bumrah.
আরে ভাই মোহাম্মদ রিজওয়ানের কথা কি বলবো, এটা টি টোয়েন্টি না ওডিআই না টেস্ট, ওকে গিয়ে বোঝা। পাকিস্তানের কাছে নাম্বার ওয়ান ব্যাটসম্যান আছে। হ্যাঁ ভাই, পাকিস্তানের কাছে নাম্বার ওয়ান ব্যাটসম্যান বাবর আজম, আর বাংলাদেশের কাছে তো বাবর আজম মানে বিশাল বড় কিছু। ইন্ডিয়াকে যখন একশো উনিশ রানে অল আউট করে দিয়েছে, যত পাকিস্তানি ফ্যান্স আছে, বাংলাদেশি ফ্যান্সরা আছে ভাই, সবাই ভাবছে যে ভাই ইন্ডিয়া এই ম্যাচ হেরে গেছে। কিন্তু ইন্ডিয়াকে অল আউট করে দিয়ে ভাই এখন নিজেরাই ভাই ওয়ার্ল্ড কাপ থেকে বেরিয়ে যাবে মনে হয়।
सपना टूटा है तो दिल कभी जलता है, हाँ थोड़ा दर्द हुआ पर चलता है।
Forty runs हो गए हैं, seventy-nine needed from seventy-three balls.
अरे सेवेंटी नाइन बहुत है यार, अभी बहुत टाइम है।
Brother, what is happening?
Nothing, India is winning, man. Watch.
What do you think?
A few moments later.
India versus Pakistan ম্যাচে ভাই সবারই দেশভক্তি জেগে ওঠে। আমি একজন ভারতীয় হিসেবে আমার দেশভক্তি, বা একজন পাকিস্তানি হিসেবে তার দেশভক্তি, কিন্তু বাংলাদেশ হিসেবে কার দেশভক্তি জাগে সেটা জানি না, মানে ওরা ক্রিকেটের সাপোর্টার। কিন্তু কমেন্টেটরদের দেশভক্তি দেখলে মাথা খারাপ হয়ে যায়, বিশেষ করে ইরফান পাঠান। তবে কমেন্টেটর করে না, উনি তো রোস্ট করেন ভাই কমেন্টেটর করতে গিয়ে।
बाद में ठोकेगी, पहले तो हम ठोकेंगे, याद रखना। और मैं क्या बोला, आ देख आ देख आ देख तेरी ऐसी।
আর পাকিস্তানের একটা জিনিস কোনোদিনও চেঞ্জ হবে না, সেটা হলো পাকিস্তানের ফিল্ডিং।
Lesson.
ভাই পাকিস্তান যত বড় টিম হয়ে যাক না কেন, তাদের ফিল্ডিং কোনোদিনও চেঞ্জ হবে না। সেটা আমরা ইউএস এর ম্যাচটা দেখেছি, আজকের ম্যাচটা দেখেছি, ঋষভ পান্তের তিন তিনটা ক্যাচ মিস করেছে। তো তাদের ফিল্ডিং কখনো চেঞ্জ হবে না, এটা থাকবে। আর তোমরা একটা জিনিস করতে পারো, সেটা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো এরকম মজার মজার ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।